আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো আজকে চলে এসেছি এয়ারপোর্টে। তো আসলে উত্তরা এসেছিলাম একটা কাজে, তো সেই কাজটা সেরে বিকেলের দিকে একটু এয়ারপোর্টে আসলাম ঘুরতে। তো আসলে অনেক দিন পর এয়ারপোর্টে আসলাম। তো এয়ারপোর্টে এসে আসলে ভালো লাগলো, কারণ এয়ারপোর্টে কিন্তু অনেক সুন্দর করতেছে, অনেক উন্নত করতেছে। যেহেতু থার্ড টার্মিনাল করতেছে, সেটা অনেক সুন্দরভাবেই করতেছে। তো এই পুরানো এয়ারপোর্টটাও কিন্তু অনেক সুন্দরভাবে সাজাচ্ছে। তো এই যে এখানে কাজ চলতেছে, তো এখানে কিছু একটা হবে দেখেই বোঝা যাচ্ছে। তো এখানের কাজটা এখনও শেষ হয়নি। তো এই যে এখানের কাজ চলতেছে। আর আমরা এসেছি আসলে সন্ধ্যার পরপর। তো সন্ধ্যার দিকে কিন্তু চারদিকে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আসলে দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল এয়ারপোর্টটা। তো আসলে অনেক দিন পর এয়ারপোর্টে আসলাম। তো আমার হাজব্যান্ড যখন দেশে এসেছিল তখন ওকে আনার জন্য গিয়েছিলাম, আর এই যে আজকে গেলাম। তো আসলে খুবই ভালো লাগতেছে। তো বিকেলের একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও বইতেছিল, তো বেশ ভালো লাগতেছিল হাঁটতে। তো একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম এয়ারপোর্টটা। তো আসলে মেইন উদ্দেশ্য ছিল যে থার্ড টার্মিনালের ওই সাইডটাতে যাওয়া যায় কি না, তো সেটাই দেখতে যাচ্ছিলাম, কিন্তু সেটা আসলে সম্ভব না, কারণ সব দিকেই বন্ধ করে দিয়েছে, বন্ধ কাজ করতেছে। তো যার কারণে আসলে সেদিকে যেতে পারলাম না। তো এই পুরানো এয়ারপোর্টটা একটু ঘুরে দেখলাম। তো আমরা আসলে এখন আস্তে আস্তে উপরের দিকে উঠব। তো আসলে উপরের দিকে আগে ওঠা যেত, মাঝখানে কিন্তু বন্ধ করে দিয়েছিল। তো এবার এসে দেখলাম আবারও ওঠা যায়। তো এই যে আমরা উপরের দিকে উঠে পড়েছি। তো এই যে এটা হচ্ছে সেকেন্ড টার্মিনাল। তো এখানে যারা বিদেশে যাবে তো তারা এখানে অপেক্ষা করতেছে যে এরা গাড়ি থেকে নামতেছে, মাল নামাচ্ছে। তো যারা যাবে তারা অপেক্ষা করতেছে, হয়তো বা তাদের সময় এখনো আসে নাই। তো আত্মীয় স্বজন সবার কাছ থেকে বিদায় নিচ্ছে, অপেক্ষা করতেছে। অনেক ভিড় ছিল এই জায়গাটাতে। আর যারা দেশে আসলো তো তারাও কিন্তু অনেক হ্যাপি মনে দেশে এসেছে। তো আসলে এই এয়ারপোর্টে আসলে ভালো লাগা আছে, আবার খারাপও লাগার আছে। তো এই যে এরা হচ্ছে সবাই অপেক্ষা করতেছে, হয় যাবে এই জন্য হয়তো বা অপেক্ষা করতেছে, বা কেউ কোনো আত্মীয় স্বজন কেউ যাবে অথবা কেউ আসবে, তো অপেক্ষা করতেছে।
তো আনন্দেরও আছে, আবার কষ্টও কিন্তু আছে। যারা বিদায় নেয় তাদের জন্য আসলে খুবই কষ্টের, আর যারা দেশে আসে তাদের জন্য আসলে আনন্দের। আর প্রবাসীদের কষ্ট বা আনন্দ এটা আসলে আমি বুঝি, কারণ যেহেতু আমিও একসময় প্রবাসী ছিলাম, তো সে অনুভূতিটাও আমার আছে। তো যাই হোক, এখন তো বাবা মার সাথে দেশে আসি, তো সব ফ্যামিলির সাথে দেশে আসি, সেই আনন্দটা আলাদা। তবে কতদিন থাকতে পারবো সেটা আসলে জানি না। তো ভাগ্যে যার যেখানে রিজিক আছে তো সে সেখানে যাবে। তো দেখা যাক আমার রিজিক কোথায় আছে। তো যাই হোক, এই যে আমরা Airport থেকে বের হয়ে যাচ্ছি, তো এই যে এখানে কিন্তু সুন্দর করে একটা বাগানের মতো সাজিয়ে রেখেছে। তো এই জায়গাটা কিন্তু খুবই ভালো লাগে আমার। আর তো এখানে এসে মাঝে মধ্যে যখন আসি Airport এ, তো ছবি তুলতেও কিন্তু ভালো লাগে। আর এই জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।